সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বাংলার আকাশে বৃষ্টি নামার আগে যেন নিস্তব্ধ থাকে, ঠিক তেমনই নিস্তব্ধ ছিল ভাগীরথী নদীর তীর। কেউ জানতো না এই দিনটা শুধু যুদ্ধ নয়, এই দিনটা ভারতবর্ষের ভাগ্য বদলে দেবে। একদিকে ছিল পঞ্চাশ হাজার সৈন্য, আরেকদিকে তিন হাজার সৈন্য। তবুও পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে হেরে যান Siraj. তারা শুধু কামান বন্দুক নিয়ে যুদ্ধ জেতেনি, তারা জিতেছিল বিশ্বাসঘাতকতা দিয়ে। আর এই যুদ্ধের নামই পলাশীর যুদ্ধ। আজকে আমরা জানব পলাশীর যুদ্ধ কেন হয়েছিল, কিভাবে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে জিতেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এটা শুধু যুদ্ধ নয়, এটা ভারতবর্ষের দুশো বছরের ভবিষ্যৎ। আর প্রতিদিনের মতোই শুরু থেকে শুরু করি। আঠারো শতকে বাংলা ছিল ভারতের সবচেয়ে ধনী অঞ্চল। রাজধানী ছিল মুর্শিদাবাদ, বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র ছিল কলকাতা, নদীপথ ছিল ভাগীরথী ও হুগলি নদী। আর এই বাংলার নবাব ছিল সিরাজউদ্দৌলা। বয়স মাত্র তেইশ বছর, তরুণ, সাহসী এবং অভিজ্ঞতাহীন। আর চারদিকে ছিল ষড়যন্ত্রে ভরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল ব্যবসা করতে, কিন্তু ধীরে ধীরে তারা হয়ে ওঠে শাসক। তাদের স্থান ছিল ফোর্ট উইলিয়াম কলকাতায়। নবাবের অনুমতি ছাড়াই ইংরেজরা দুর্গ মজবুত করতে শুরু করে। Siraj বুঝে যান ব্যবসার মুখোশের আড়ালে লুকিয়ে আছে সাম্রাজ্যবাদী। তিনি মুর্শিদাবাদ থেকে কলকাতায় সেনাবাহিনী পাঠায়, আক্রমণ করে। Siraj জয়লাভ করে। তারপর তিনি নাম দেন আলীনগর। কলকাতা ফোর্ট উইলিয়ামের একটি কক্ষে কয়েকজন ইংরেজ বন্দি রাখে। আর ইতিহাসের বুকে এটা ব্ল্যাক হোল অব কলকাতা নামে পরিচিত। সেখানে কতজনকে বন্দি রাখা হয়েছিল তা নিয়ে আজও বিতর্ক আছে। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ঘটনাকে অস্ত্র বানিয়ে ইংরেজরা বাংলার বিরুদ্ধে যুদ্ধের নৈতিকতা তৈরি করে। আর এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। তিনি মাদ্রাজ থেকে কলকাতায় আসেন। তিনি জানত Siraj কে কম শক্তিতেও হারানো সম্ভব। তাই শুরু হলো ষড়যন্ত্র। মুর্শিদাবাদের অন্ধকার ঘরে ইংরেজরা হাত মেলায়, আর তার মধ্যে ছিল সেনাপতি মীর জাফর, ধনী ব্যাংকার জগৎ শেঠ, রায়দুর্লভ ও আমেরি ব্যবসায়ী অমিচাঁদ। চুক্তি একটাই, Siraj কে সরাবে, নবাব হবে মীর জাফর। তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল ভোরে। স্থান ছিল পলাশীর আমবাগান, জেলা ছিল নদীয়া, ভাগীরথী নদীর তীরে। একদিকে ছিল পঞ্চাশ হাজার সৈন্য, দুইশো কামান, হাতি ও অশ্ববাহিনী। আরেকদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তিন হাজার সৈন্য আর কিছু কামান। যুদ্ধ শুরু হয়, আর কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে আসে। নবাবের কামান গোলা ভিজে যায়। আর এদিকে ইস্ট ইন্ডিয়া আগেই তিরপল দিয়ে ঢেকে রেখেছিল। যুদ্ধ শুরু হয়, নবাবের পক্ষে একজনই সাহস দেখায়, মীর মদন। ইংরেজ ইস্ট ইন্ডিয়া পায় পরাজয়ের দিকে, কিন্তু তখনও মীর জাফর, রায় দুর্লভ তারা চুপ করে দাঁড়িয়ে থাকে। কোনো আক্রমণ নয়, কোনো সাহায্য নয়। মীর মদন শহীদ হন। সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে নবাবের আশা। বিকেলের দিকে যুদ্ধ থেমে যায়। Siraj বুঝে যান তিনি একা। তিনি পালিয়ে যান পলাশী থেকে মুর্শিদাবাদে, কিন্তু বিশ্বাসঘাতকতা তাকে তাড়া করেন। মুর্শিদাবাদে Siraj ধরা পড়ে দুই জুলাই উনিশশো সাতান্ন সালে। তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তারপর নবাব হলো মীরজাফর, কিন্তু সিদ্ধান্ত নিত ইংরেজ। আর এই পলাশী ছিল ব্রিটিশদের প্রথম ধাপ। যুদ্ধের পর বাংলার সম্পদ ইংল্যান্ডে যায়, ভারত ধীরে ধীরে ঔপনিবেশে পরিণত হয়, শুরু হয় দুশো বছরের শাসন। পলাশীর যুদ্ধ আমাদের শেখায়, যে জাতি ভেতর থেকে ভেঙে যায় তাকে হারাতে শত্রুর বেশি শক্তি লাগে না। তেইশে জুন সতেরোশো সাতান্ন, এটি শুধু তারিখ নয়, এটা একটা সতর্কবার্তা। যেদিন বিশ্বাসঘাতকতা জয়ী হয় সেদিন থেকে ইতিহাস কাঁদে। আর এই ছিল পলাশীর যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই যুদ্ধ নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।